আর জমি বেচে এমবি কিনলাম গো,
আহারে,
আর ফেসবুক কোম্পানি নিল না।
আহ কি দুঃখ,
আরে ফেসবুক কোম্পানি আমরা রে ভাইরাল করলো না হাসেম ভাই,
আহারে।
আলে
ফেসবুক কোম্পানি আমরা রে ভাইরাল করলো না নাজমুল ভাই।
হুম কি
জমি বেচে এমবি কিনলাম গো, আমরা জমি বেচে এমবি কিনলাম, জমি বেচে এমবি কিনলাম, ফেসবুক কোম্পানি নিল না, ফেসবুক কোম্পানি আমরা রে ভাইরাল করলো না, ফেসবুক কোম্পানি আমরা রে ভাইরাল করলো না।
আহারে,
পানির সিজন চইলা আইছে, খবর রাখো জাম্বিলেতে, জাম্বিলেতে কত শয়তান টাকার খেলা খেলতাছে ভাই, টাকার খেলা খেলতাছে।
আহা, আহা বাবা,
পানির সিজন আইছে চইলা, খবর রাখো জাম্বিলেতে, জাম্বিলেতে কত শয়তান টাকার খেলা খেলতাছে ভাই, টাকার খেলা খেলতাছে।
আরে
ওই গাবর হালি পার্কে যাইয়া, গাবর হালি পার্কে যাইয়া গাব গুহুডা দেখাইয়া, হুলাহানের মাথা বাইরে দিছে নষ্ট করিয়া,
আরে, আহ
ঠিক আছে, চলো।
হুলাহানের মাথা বাইরে দিছে নষ্ট করিয়া। জমি বেচে এমবি কিনলাম, জমি বেচে এমবি কিনলাম, ফেসবুক কোম্পানি নিল না, ফেসবুক কোম্পানি আমরা ভাইরাল করলো না, ফেসবুক কোম্পানি আমরা
আহ গেলা রে,
ভাইরাল করলো না।
আহ
আসসালামু আলাইকুম দর্শক, তো আবারও একটা গান আপনাদেরকে শোনাইছি। তো
দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন তারা কেমন আছেন সকলেই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই তারা নিশ্চয়ই ফলো করে দিবেন।
না না না, এবে হ্যালো,
আর আমাদের পেজের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওই যা লাইভ করতে
আর এই মুহূর্তে যে আমাদের ছোট ভাই, এই ক্ষুদে শিশু ভাই, উনি একটা গান গাইছেন, গানটা কেমন লাগছে ওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
বাজারে মুখ তোরা এসে একটু দেখবো, একটু লাইভ করতে।
আর এরকম গান, বিনোদনের গান যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে সেটাও জানিয়ে দিবেন। গানগুলো কেমন লাগে, যদি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিবেন।
আরে মালো মা, আরে জিলো জি, আরে বইন বইন আমি করলাম কি, আরে রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আহ
আরে বাবা,
মালো মা জিলো জি, বইন বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মালো মা দিল দি হই না বই আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। শিশু ছিলাম বালা, ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আবার দেহেতে আইল জুয়ানি, উজান বয়ে গাঙ্গের পানি। ওই কামিনী বসিল বাইর রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মালো মা দিল জি হবাই না বই আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জুয়ান হইছি বুড়া, লইলা গেছে মাঠটা ঘোড়া, লই তলা যেতে চাই মন ভেঙ্গে। ও তাই ভেবে কই খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মোহনে। মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, ভালো মা দিল কি ওই না বই আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মালো মা দিল কি ওই না বই আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।